হ্যালো বন্ধুরা, Papia'r Bhalobasar Rannaghar তোমাদের সকলকে স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি ফ্রুট কেকের Recipe নিয়ে। এই সামনেই কিন্তু বড়দিন, আর এই বড়দিনে এভাবেই যদি আমরা ঘরে নিজের হাতে এরকম ফ্রুট কেক বানিয়ে নিই তাহলে খেতে তো ভীষণই মজা লাগবে, আর বাচ্চা থেকে বড় প্রত্যেকেই ভীষণ পছন্দ করবে। আর এই কেকটা বানানো খুবই সহজ। চলো তাহলে দেখে নিই এই সুন্দর নরম সুস্বাদু কেকটা আমি কিভাবে বানিয়েছি। এর জন্য আমি এখানে তিনটে ডিম ফাটিয়ে এর মধ্যে নিলাম। আমি একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে ভালো করে ডিমটাকে মিশিয়ে নিচ্ছি। সুন্দর করে একটু ফেটিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখানে একশো পঁচিশ গ্রাম চিনি রয়েছে। ডিমের সাথে চিনিটাকেও ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে। তারপরে সেই হাফ কাপ অনুযায়ী আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম। তেলের জায়গায় এখানে বাটারও তোমরা ব্যবহার করতে পারো। বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। সেই কাপেরই মাপ অনুযায়ী আমি এক কাপ দুধ দিয়ে দিলাম, গরুর দুধ। এই দুধটা রুম টেম্পারেচারে থাকায় না গরম না ঠান্ডা, ঠিক এরকমই দিতে হবে। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি এক কাপ পরিমাণ ময়দা। এখানে আড়াইশো গ্রাম ময়দা দিয়ে দিলাম। সাথে দিচ্ছি এক টেবিল চামচ বেকিং পাউডার আর হাফ টেবিল চামচ বেকিং সোডা। আবারও ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। সুন্দর করে বেশ অনেকক্ষণ সময় নিয়ে ভালো করে মিশাতে হবে। যত বেশি এটাকে মিক্স করা যাবে তত কিন্তু কেকটা ভালো হবে। এবারে দিয়ে দিচ্ছি আমি এক চামচ ভ্যানিলা এসেন্স।
খুব সুন্দর করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি বেশ অনেকক্ষণ টাইম নিয়ে। ভালো করে দেখো স্ট্রাকচারটা কেমন এসছে। এবারে আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি কিছু মিক্সড ড্রাই ফ্রুট। এর মধ্যে সব রকম ড্রাই ফ্রুট মেশানো রয়েছে। এগুলো আমি দিয়ে দিলাম এই কেকের ব্যাটারের মধ্যে। আবারও ভালো করে ড্রাই ফ্রুটগুলো মিশিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে ব্যাটারটা, এটা একটু সরিয়ে রাখছি। এদিকে আমি এখানে একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে অল্প করে একটু সাদা তেল দিয়ে দিলাম। বাটিটার গায়ে আমি ভালো করে বুলিয়ে দিচ্ছি। পুরো বাটিটার গায়ে চারপাশে সুন্দর করে বুলিয়ে রাখছি। হয়ে গেছে তেলটা মাখানো। এবারে এর উপরে আমি শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। এই তেলের উপরেই ময়দাগুলো চারপাশে আমি এভাবে ছড়িয়ে দিচ্ছি, তাহলে কেকটা যখন হবে তাহলে এর গায়ে একটুও লেগে থাকবে না। আর যদি বাটার পেপার থাকে তাহলে আর ময়দা দেবার দরকার নেই, একটু তেল ব্রাশ করে তার উপরে বাটার পেপার দিয়ে দিলেই কিন্তু হবে। আমি এখানে বাটার পেপার ব্যবহার করছি না, সেই জন্য একটু শুকনো ময়দা আমি ছড়িয়ে দিলাম। এবারে এই বাটির মধ্যে আমি ব্যাটারটা ঢেলে নিচ্ছি, কেকের ব্যাটারটা। খুবই সহজ এটা বানানো। পুরোটা ঢেলে দিলাম। এবারে আমি বাটিটা একটু ড্যাব ড্যাব করে নিচ্ছি যাতে সুন্দরভাবে এটা মিশে যায়, ভেতরে কোনো বাবলস না থাকে। উপর দিয়ে আমি কিছু চেরি আমি কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে, সেগুলো একটু ছড়িয়ে দিচ্ছি। এবারে গ্যাসে আমি একটা প্রেশার কুকার বসিয়ে নিয়েছি। আমি এই কুকারের মধ্যেই কিন্তু কেকটা বানাবো। প্রেশার কুকারের মধ্যে আমি এক বাটি লবণ দিয়ে দিলাম। এই লবণটা আমি কেক বানাতে গেলে ব্যবহার করি। এবারে প্রেশার কুকারের ঢাকনা থেকে যে রাবারটা আছে, এই রাবারটা আমি খুলে নেব।
রাবারটা খুলে নিতে হবে। নিয়ে এভাবে প্রেশার কুকারটা ঢাকা দিয়ে আমি প্রথমে ভালো করে গরম করে নিচ্ছি। গ্যাসের আঁচটা পুরো বাড়িয়ে দিয়ে গরম করে নেবার পর তারপরে আমি ঢাকনাটা খুলে গ্যাসের আঁচকে লো করে দিয়ে এবারে আমি বাটিটা বসিয়ে দিচ্ছি কুকারের ভেতরে। দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা আমি লাগিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ঢাকনার রাবারটা আমি খুলে নিয়েছি। আমি প্রায় চল্লিশ মিনিট এভাবে গ্যাসের আঁচ কম করে রেখে দিয়েছিলাম। চল্লিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে একটা টুথপিক দিয়ে দেখে নিচ্ছি। দেখো, এই টুথপিকের গায়ে কিন্তু একটুও লেগে নেই, তার মানে এটা হয়ে গেছে। এবারে আমি কুকার থেকে বাটিটা তুলে নিয়ে রাখছি, একটু ঠান্ডা হতে অপেক্ষা করব, তারপরে আমি ফিরে আসছি। মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এবারে একটা ছুরি দিয়ে বাটিটার গায়ের চারপাশে আমি একটু কেটে নিচ্ছি, তাহলে কেকটা খুব সহজেই বেরিয়ে আসবে এর মধ্যে। দেখো, এইভাবে কেটে নিলাম। একটা প্লেট দিয়ে দিলাম বাটিটার উপরে। এবারে উল্টে দিচ্ছি বাটিটা, একটু বাটিটায় থাপা দিয়ে দিলাম। এবারে বের করে নিলাম। দেখো, বাটির গায়ে একটুও তেমন লেগে নেই, কেকটা সুন্দর বেরিয়ে এসছে। কত সহজে এই কেকটা এইভাবে বানানো যায়, তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, নরম, খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু লাগে। এবারে এই কেকটা আমি কেটে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেকের ভেতরটা কতটা সুন্দর হয়েছে, সেটাও তোমরা একটু দেখে নাও। দেখতেই পাচ্ছ সুন্দর নরম স্পঞ্জি হয়েছে। আমি একটা ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা ভেতরটা কতটা সুন্দর হয়েছে, একদম নরম spongy cake ready, fruit cake. এভাবে ঘরেই কিন্তু বানিয়ে নিতে পারো তোমরা। ভালো লাগলে একটা লাইক করো প্লিজ।